ইহিব পোহরা আমি রাখিব দিয়ে।
বাপু দিয়ে
আরে না খা ইহিব পোহরা আমি রাখিব দিয়ে।
দিদি রাখি বাপু দিয়ে,
আরে প্রাণনাথ আসলে গৃহে দেখা উঠায়।
দিদি দেখাব উঠায়ে রে আরে দিদি হায়।
হ্যাঁ দিদি, আমার খাওয়া হয়েছে দিদি, আমার যে এখন বিশ্রামের প্রয়োজন দিদি। সে কি কথা দিদি, আমার পিতা তো স্বর্ণের খাট দিয়েছে, আমি কেন ছাগল ঘরে যাই ঘুমাবো? বেশ দিদি, আমি তাই করছি দিদি। বলি দিদি, আবার কি জন্য এসেছো দিদি? তে আমি এখন কি করব দিদি?
বনে যা।
বলি দিদি, কালকেই তো নিয়ে গেলাম ছাগল, আর আজকেও নিয়ে যেতে হবে।
মাগি, কালকে খেয়েছি ভাত, তাই বলে কি আজকে খাবি না? তাই ভালোই ভালোই বলছি, ছাগলগুলো লয়ে বনে যা।
এই দিদি। ও জন্মিয়ে।